নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো কম মশলা দিয়ে কুমড়ো আলু দিয়ে বাটা মাছের ঝোল। কিভাবে রান্না করব আর কি কি দিয়ে রান্না করব তোমরা অবশ্যই সাথে থেকে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখো, আশা করছি অনেক ভালো লাগবে। তো চলো এখন আমার ছোট্ট খোলামেলা রান্নাঘরের দিকে এগিয়ে যাওয়া যাক। এখানে একটা 2 কিলো সাইজের কুমড়ো নিয়েছি। তোমাদের দাদাভাই কালকে একটা বন্ধুর খেতে থেকে এই কুমড়োটা ছিঁড়ে নিয়ে এসছে। মানে এত সুন্দর কুমড়োটা, এত সুন্দর রং, দেখলে খেতে ইচ্ছা করবে। আর এই রেসিপিটা বানাতে গেলে কোনো মাছ মাংসের ডিমের প্রয়োজন হয় না। তাই তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা পুরো ভিডিওটা দেখো। তো কি কি লাগবে তোমাদেরকে সবার প্রথমে দেখিয়ে নিই। এখানে নিয়ে নিয়েছি আমি টমেটো আর কয়েক টুকরো আদা। যেহেতু একদম প্রচুর গরম পড়েছে, তাই একদম হালকা পাতলা কম মশলা দিয়ে রান্না করব। আর এখানে নিয়ে নিয়েছি হলুদ, লবণ, পাঁচফোড়ন, দুটি তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর এখানে ধনে। আর এখানে আমি নিয়ে নিয়েছি আলু। আলুটা আমি আগে থেকে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছটা কেটে নেব। সকাল সকাল তোমাদের দাদাভাই বাজার থেকে দুটো বড় সাইজের বাটা মাছ নিয়ে এসছে। প্রথমে বড় মাছটাই কাটি, প্রথমে বড় মাছটাই কাটবো। মাছগুলো কিন্তু ভালোভাবে ছাড়ানো হয়ে গেছে, এখন মাছটা কেটে নেব। দেখো বন্ধুরা, মাছে কত ডিম হয়েছে, মাছে কত সুন্দর ডিম হয়েছে, কতগুলো ডিম হয়েছে। যত হাত ঢোকাচ্ছি মনে হচ্ছে তত ডিম বেরিয়েই যাচ্ছে।
এখানে আমার মাছগুলো কাটা ধোয়া হয়ে গেছে। এখন পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, এই হলুদ, লবণ। এখন কুমড়োটা কাটবো। এখন কুমড়োটা কাটবো। কুমড়োটা এত বড় আর এত ভারী, এত সুন্দর কুমড়োটা হয়েছে আর এত সুন্দর দেখতেও কুমড়োটা। আশা করছি কুমড়োটা অনেক মিষ্টি হবে। আর এই সবুজ যদি সাইডে থাকে তাহলে কিন্তু কুমড়ো খুব ভালো হয় খেতে। তো এখন আমি কুমড়োটা ভালো করে কেটে নেব। আর কুমড়োর কত সুন্দর বীজ হয়েছে, এই বীজগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এগুলো আমি ধুয়ে রোদে শুকিয়ে রাখবো। এগুলো কিন্তু গাছ লাগানো যায়, আবার কিন্তু বালি দিয়ে ভেজে খাওয়াও যায়, বেশ টেস্টি লাগে খেতে। তাই এগুলো কিন্তু আমি ফেলে দেবো না। আমি এভাবে সমস্ত কুমড়োগুলো কিন্তু কেটে নেব। এখানে আমার কুমড়োটা কাটা ধোয়া হয়ে গেছে। আমি এর মধ্যে উনুনটা ধরিয়ে নিয়েছিলাম। এখানে আমি একটা ভাজা মশলা করব। তো সবার প্রথমে ভাজা মশলাটা ভেজে নেব। ভাজা মশলাতে দেবো এখানে শুকনো লঙ্কা। সবার প্রথমে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভাজতে একটু সময় লাগে, তার জন্য শুকনো লঙ্কাটা আগে দিয়ে দিয়েছি। ভাজা হয়ে গেছে, এখন দেব ধনে, তারপরে দিলাম জিরে। সমস্ত মশলাগুলো ভালো করে আবার ভেজে নেব।
এই ভাজা মশলাটা সবার শেষে তরকারিতে সম্বরার পর দেওয়া হবে। আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। মশলাটা এখন বেটে নেব। ভাজা মশলাটা বাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন কয়েক টুকরো আদাটা বেটে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন মাছ ভাজার জন্য তেল দিয়ে দেব। এখানে কড়াই তেলটা গরম হতে থাকুক, আমি ততক্ষণে শুকনো লঙ্কাটা বেটে নেব। লঙ্কা বাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখানে আদা আর লঙ্কা বাটা হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলে মাছ কটা ভেজে নেব। কড়াই তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। অল্প অল্প মাছগুলো অল্প অল্প কড়াইয়ের উপরে দিয়ে সমস্ত মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
এপিট ওপিট দুই পিঠ বেশ ভালোভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তেল দিয়ে দেবো। একই তেলে তেল দিয়ে দিয়েছি। এখন দেবো দুটি তেজপাতা, পাঁচফোড়ন, আগে থেকে কেটে রাখা টুকরো টমেটো, আদা বাটা, লঙ্কা বাটা। এখন দেব লবণ, হলুদ। প্রথমে দেব লবণ, তারপরে পরিমাণ মতন লবণ, হলুদ আর লবণ পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এখন মশলাটা ভালোভাবে ভেজে নিতে হবে। মশলাটা কিন্তু আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আলু দিয়ে দেবো। ভালো করে বেশ আলু মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। আলুগুলো কিন্তু আমার এখানে কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেবো। কুমড়োগুলো বেশ ভালো করে কষিয়ে নিতে হবে।
আমার কিন্তু কুমড়োগুলো বেশ ভালো করে কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ তোমরা, একদম কড়াইয়ের সাইডে গায়ে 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 লেগে যাচ্ছে। এই অবস্থাতে কিন্তু জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এখন কিন্তু 10 মিনিট মতন ভালো করে জাল হবে। কুমড়ো আর আলু গলে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এরপরে আরো 5 মিনিট মতন জাল হতে থাকবে। সবার শেষে ভাজা মশলাটা দিয়ে দেবো। ভাজা মশলা দেওয়া হয়ে গেছে। এখন দুবার নাড়াচাড়া করে তরকারিটা নামিয়ে নেব। এত সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, কি বলবো আর। যখন তোমরা বাড়িতে বানিয়ে খাবে তখন কিন্তু এই গন্ধটা অনুভব করবে। আমার কিন্তু এখানে তরকারিটা একদম পুরো রেডি হয়ে গেছে। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খাও কুমড়ো আলু আর বাটা মাছের ঝোল, আশা করছি অনেক ভালো লাগবে। আর এভাবে আমি যেমন করে রান্না করেছি তেমন করে তোমরাও রান্না করো, বাড়ির সবাই প্রশংসা করবেই করবে। আর সবাই কিন্তু এক থালা ভাত আঙুল চেটেপুটে খাবে। তাই আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকলে লাইক করো, আর কেমন হয়েছে কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে আবার পরবর্তীকালে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।